লা ইলাহা।
জোরে বলেন মারহাবা। আল্লাহর বান্দাদের ভয় নাই কেন? আল্লাহ অভয় দিয়েছেন। ও আল্লাহ কেন অভয় দিলা? তো তোমরা তো শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েই শেষ, জুমার দিনে মসজিদে দুই রাকাত পড়লেই পরের সময় মসজিদ খালি। আর আমারই পাগল বান্দাগুলো জুমা পড়ছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, এরপরে তাহাজ্জুদের ওয়াক্তে উঠে সেজদায় পড়ে আমি মাওলায়ে পাকের দরবারে কান্না করে যায় নামাজ ভিজায়। এই জন্য আমি তাদেরকে দুনিয়া আখেরাতে অভয় দিয়েছি, টেনশন ফ্রি করে দিয়েছি, তাদের কোনো টেনশন নাই। চিৎকার করে বলেন না আল্লাহু আকবার। সমুদ্রের পানি তাকে মাঝখানে নিয়ে গেল, বালুচরের উপরে রেখে আসলো। রব্বে কারিমের পক্ষ থেকে ফেরেশতারা এসে তারা হাত পায়ের বাঁধ খুলে দিল। এবার আমার আল্লাহ তার প্রতি দয়া করে তাকে মায়া করে বাঁচিয়েছেন। মৃত্যুর হাত থেকে যখন নিজেকে নিজে বাঁচতে পেরেছে, রব্বে কারিমের শুকরিয়া আদায় করার জন্য সাথে সাথে সেজদায় পড়ে গেল। আল্লাহু আকবার বলেন। সেজদায় পড়ে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমি জানি তুমি আমাকে কত ভালোবাসো, কত মহাব্বত।